খাসিরুন।
আল্লাহর কোরআন বলে দিয়েছেন, নামাজ পড়ো, নম্র বিনয়ের সঙ্গে নামাজ আদায় করো। নামাজ তো মাপ নাই, তিন প্রকারে কবরে আযাব হবে বেনামাজির জন্য। সর্বপ্রথমে আযাব হবে ডান দিক থেকে বাম দিকে আপনার কবর হবে, আর কবরটা বাম সাইডে কিন্তু ডান দিকে কিন্তু একবার চাপ দিবে, আপনার সমস্ত দেহখানা আপনার ধূলিসাৎ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা লোহার মণ্ডল আছে, এই লোহার মণ্ডলটা যখন মারবে 50 ফুট নিচে চলে যাবে, আবার হাড় গহরগুলো আবার আপনার জগর করা হবে, আবার কিন্তু লোহার মণ্ডলটাই মারা হবে। এই লোহার মণ্ডল, এই লোহার মুস্তুল যখন প্রহার করবে, ফারেশতারা জিজ্ঞাসা করবে কতদিন পর্যন্ত এই কবরে আযাব হবে। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলে দিয়েছেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মরবেও না, এ জীবিত আর হবে না, মরবেও না, জীবিত হবে না। ইয়া অনন্ত কালের মতন এ কবরে আযাব হবে বেনামাজি। আর একটা আযাব হবে অগ্নশিখা, দাও দাও করে আগুন জ্বলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তিনটা কবরে আযাব হবে। নামাজকে পড়বেন একটু বলুন তো দেখি, হাতকে বেশি উঠবে? হাতকে বেশি উঠবে না কম উঠবে? দেখি, খুব কষ্ট লাগছে। নামাজ পড়বে না, নামাজ পড়বে না, নামাজ মেরে পার হবে না। আল্লাহর কোরআন বলে দিয়েছে বাণী সূরায়,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।
ওয়াকাদা রব্বুকা, আল্লাহ বলছেন আমার পক্ষে থেকে ফায়সালা, চূড়ান্ত ফায়সালা। এই ফায়সালার কোন রকম নেগেটিভ নয়, এই ফায়সালা হচ্ছে পজিটিভ। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটা চূড়ান্ত ফায়সালা হয়েছে যে রবের পক্ষে থেকে, ওয়াহদাহু লা শারীকার পক্ষে থেকে তোমরা কি করো, আল্লাহর সান্নিধ্যের উদ্দেশ্যে তোমরা নামাজ পড়ো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর বান্দাগি করো। এটা চূড়ান্ত ফায়সালা, এর ওপর দিয়ে আর ফায়সালা কিছু হতে পারে না। অবিল বলে দাইনি ইহসানা, মা বাবার উপর তোমরা ইহসানি করো, দয়া করো। যেহেতু আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নাই, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত কোনো স্রষ্টা অধীশ্বর নাই, একমাত্র পরমেশ্বর সেই মহান স্রষ্টা রব্বুল আলামিন ফায়সালা দিয়েছেন, আমাদেরকে নামাজটা পড়তে হবে না হবে না। এবার তো কারি সাহেবকে যখন নামাজের পয়েন্টে চলে গেছে তখন তো খুব মুশকিল হয়ে গেছে।
গেল। মায়েরা নামাজ পড়বে না? অবশ্যই নামাজ পড়বেন, আপনারা নামাজ পড়বেন। আমি বুঝতে পারছি নামাজের কথা বললে হাত বেশি উঠে না, মাত্র কয়েক একটা হাত উঠবে, তাই না? বেশি উঠবে না, আমি তো জানি। অতএব সকলের আত্মশুদ্ধির জন্য, আত্মার কল্যাণের জন্য আমরা সবাই নামাজ পড়ব। আলহামদুলিল্লাহ বলুন, একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ।
হযরত আল্লামা কুতুবউদ্দিন কাকি বখতি রহমাতুল্লাহ
আলাইহি রিজওয়ান হযরত হামিজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন তাহাজ্জুদের নামাজ হবে, তাহাজ্জুদের নামাজ হবে, বেতরের নামাজটা রেখে দেওয়া হোক। বেতরের নামাজ রেখে দেওয়া হলো। বাবা জীবন ভাইরা, আলোচনা হলো এটাই। হযরত হামিজউদ্দিন রহমাতুল্লাহ আলাইকে বাবা কুতুবউদ্দিন কাকি বখতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর গো, আমি বড় আশা নিয়ে এসেছি, মায়ের পেটে থাকাকালীন আল্লাহ আমাকে গোটা কোরআন শরীফের হাফেজ বানিয়েছে। আমার মা জননী আল্লাহর কোরআনের হাফেজ ছিলেন। আল্লাহর কোরআন যখন এক খতম করে প্রতি রাত্রিতে যখন খতম করতেন, আমি পেটে থাকার অবস্থায় আল্লাহ আমাকে মুখস্থ করার আল্লাহ আমাকে তৌফিক দিয়েছিলেন। আমি আল্লাহর কোরআনের হাফেজ হয়ে জগতে এসেছি হুজুর, কিন্তু একটাই শর্ত নামা, মাত্র 2 রেখাত আল্লাহর শুকরিয়া নামাজ আদায় করব। এক রেখাতে 15 পারা কোরআন শরীফ তেলাওয়াত করব, আর দ্বিতীয় রাকাতে 15 পারা কোরআন শরীফ তেলাওয়াত করব। ফরজে কাজিবের টাইম হবে, শুভে সাদেকের পূর্বে হলো ফরজে কাজিব। এই টাইমখানে শুভে সাদেকের পূর্বে অর্থাৎ তাহাজ্জুদের নামাজটা পড়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। 2 রেখাতে নামাজ আদায় করলেন সুবহানাল্লাহ। এক রেখাতে হলো আপনার 15 পারা, আর এক রাকাতে 15 পারা কোরআন শরীফ খতম হয়ে গেল। ফরজে কাজিবের টাইমে তাহাজ্জুদের নামাজটা আদায় করলেন। তাহাজ্জুদের নামাজ আদায় করার পর শুভে সাদেক হলো বাবা, এটাকে বলা হয় শুভ্র রেখা। জোরে বলেন সুবহানাল্লাহ। শুভ্র রেখার টাইমে ফজরের নামাজটা আদায় করলেন। আদায় করার পরে বলছেন, হুজুর গো, আমার মনের বাসনা পূরণ হয়েছে, হুজুর একটু মেহেরবানি করে আমাকে একটু বিদায় করেন। আমার বয়সটা মাত্র 5 বছর, আমার জননী মা বিছানায় ঘুমাবে না,
যতক্ষণ পর্যন্ত আমার নিজে গৃহে না যাব হুজুর গো আমার জননী মা
ঘুমাবে না, ঘুমটা হারাম বানাবে। আমার জননী মা প্রতি রাত্রিতে নিজের ঘুমটা হারাম বানিয়ে আল্লাহর কোরআন খতম করতে, আর আমি পেটে থাকার অবস্থায় মুখস্থ করতাম সুবহানাল্লাহ। হুজুর গো, আর আপনার সমপে থাকবো না, একটু মেহেরবানি করে বিদায় করেন সুবহানাল্লাহ। বাবা জীবন ভাইয়েরা, হযরত আল্লামা হামিজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি দিল্লির মসনদে জামে মসজিদের ইমাম ছিলেন সুবহানাল্লাহ। বাবা জীবন ভাইয়েরা, হযরত আল্লামা হামিজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বাবা কুতুবউদ্দিন কাকি বখতি রহমাতুল্লাহ আলাইহিকে বুকে নিয়ে বললেন, যা, আমি আজকে তোকে কথা দিলাম, তোকে সঙ্গে না নিয়ে আমি নিজে জান্নাতে পদার্পণ করব না।
আমি কথা দিলাম সঙ্গে যত পর্যন্ত না নিব আমি নিজে জান্নাতে যাব না। জননী মা কাঁদবে, চোখের পানি ঝরবে, একটাই সন্তান রে, আর তো দেরি করিস না। বাবা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাই হযরত আপনার হামিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইয়ের কাছ থেকে বিদায় হয়ে আসবেন। নিজের গৃহে এসেছে বাবা, আসার পরে কিন্তু সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারবার সালাম দিচ্ছেন, একবার দুবার হয়েছে, তিনবার কারবালায় দরজা খুলে দিয়ে জননী মা আপনার বুকে সরিয়ে ধরেছে, বেটারে যেই দিন থেকে তোমাকে এই গৃহ থেকে আমার পক্ষে থেকে বিদায় করেছি, সেই দিন থেকে আমার ঘুমটা আমি হারাম বানিয়েছি। এমনি তো সন্তান ভালো হবে না, মা জননীর একটু কষ্ট করতে হবে, একটু কষ্ট করা লাগবে। বাবা জীবন হয় হযরত আল্লামা হামিদুদ্দিন রহমাতুল্লাহ আলাইকে মা জননী বুকে সারিয়ে ধরে আপনার চুম্বন দিলেন। চুম্বন দেওয়ার পরে বললেন, বেটা কুতুবউদ্দিন রে, বলো বলো তুমি কেমন আছো? মাকে জিজ্ঞাসা করলেন, মা আমি যেই দিন থেকে আমি বিদায় হয়েছি তোমার গৃহ থেকে, তোমার বক্ষে থেকে বিদায় হয়েছি রে মা, সেই দিন থেকে তুমি ঘুমাওনি। মা বললেন, বেটারে অন্য দিক দিয়ে তুমি আল্লাহর বন্ধু, তোমাকে জন্ম দিতে পারি রে সন্তান, তোমাকে আমি জন্ম দিতে পারি রে সন্তান, নবজাত সন্তান, কিন্তু অন্য দিক দিয়ে আল্লাহ তোমাকে বন্ধু বানিয়ে পাঠিয়েছে, আল্লাহ দোস্ত করে পাঠিয়েছে, আল্লাহর প্রেমিক করে পাঠিয়েছে, আল্লাহর সাধন ভজন করে পাঠিয়েছে রে বেটা। সব সাধনা করতে গেলে রে বেটা মা জননী আমি কষ্ট পেয়েছি। আজকে আমি এক নয় দুই নয়, আজকে আমি 32 দিন ধরে আমার ঘুমটা আমি হারাম বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বিছানায় ঘুমাতে যাই, আমার সন্তান করে মনে পড়ে যায়। আমি যখন খিদা লাগে খিদার্থই আমি পাই, আমার সম্মুখে যখন খাবার আসে, বাবা কুতুবউদ্দিন তোমার জন্য আমাকে খিদা ভালো লাগে না, তোমার জন্য আমার পানির পিপাসা লাগে, কিন্তু তোমার নামটা যখন স্মরণ হয়ে যায় আমার পিপাসা কমপ্লিট হয়ে যায়। বলে বেটারে আমার পিপাসা দূর হয়ে যায়। বেটা যেই দিন থেকে তোমাকে বিদায় করেছি, আমার সম্মুখে যখন খাবার আসত, আমি যখন তোমাকে করে যখন আমার স্মরণ হয়ে যেত রে বেটা, তখন আমার খিদা সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে যেত, খাবারের প্রয়োজন হতো না। আজকে থেকে আমি 32 দিন পর্যন্ত আমার খাবার খাওয়া লাগেনি, আমার খাবারের প্রয়োজন হয়নি, পানির পিপাসার প্রয়োজন লেগেছে। তবে তোমার নামটা যখন স্মরণ করতাম পানির পিপাসা আমার নিবারণ হয়ে যেত। পানির ওপর নাম হলো জীবন, পানি না হলে কোনো প্রাণী বাঁচে না। বেটা কুতুবউদ্দিন তোমাকে আমি জন্ম দিতে পারি নবজাত সন্তান,
তোমাকে আমি জন্ম দিতে পারি রে বেটা,
কিন্তু আল্লাহর তোমাকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তোমাকে বন্ধ করে পাঠিয়েছে। বেটারে আল্লাহ কোরআন বলে দিয়েছেন, ফায়সালা দিয়ে দিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আলা মানে সাবধান, আলা মানে এই সাবধান, এই ভূমিকাটা কিন্তু আপনার আমার নয়, এই অপশনটা এটা আপনার আমার নয়, রব্বে কায়নাতের অপশন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা মানুষের কাব্য রচনা কাল্পনিক ধ্যান ধারণা নয়, এটা কবিতা নয়, এটা রব্বে কায়নাতের পক্ষে থেকে সমগ্র পৃথিবীর মানুষকে জানাইয়া দিচ্ছেন সাবধান, সতর্ক। এই ভূমিকা কার? আল্লাহর। একবার জোরে বলুন, কার ভূমিকা? আল্লাহর। আরো জোরে লাগবে, কার? আল্লাহ। সাবধান হয়ে যাও জগতের মানুষ, যারা আল্লাহর প্রেমিক, যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর দোস্ত, আল্লাহ জিনাদের সঙ্গে সম্প্রীতি, সম্পর্ক, সাম্য, প্রেম, ভালোবাসা, এই মহব্বতের সাগর ভূমিকা কার? আমার আল্লাহ। সাবধান হয়ে যায় যারা আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু, আউলিয়া কিরাম, ওলিগণ, তিনাদের ইহ জগত ভয় নয়, পর জগত ভয় নয়। এই ভূমিকা কার? এই অপশন কার? আমার আল্লাহ। জোর বলুন।
হযরত আল্লামা আব্দুর রহিম দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন,
ওলি নামে যদি পরিচিত হয়, ওলির যদি নেক নজর দৃষ্টি যদি পড়ে যায়, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। জননী মাকে বললেন, মা আমি কুতুবউদ্দিন কাকি বলতে রহমাতুল্লাহ আলাইহি বলে, দুই চোখের কোনায় কেন মা ঘা হয়েছে একবার বলো। বলে, বেটা রে, আমার দুই চোখের কোনায় একটু ঘা দেখা গেছে, একটাই কারণ হলো রাত্রি জাগরণ করি, আমি আল্লাহকে ডাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহকে ডাকি, আল্লাহকে না ডাকলে তোমার জননী মা থাকতে পারে না।
আমি আল্লাহকে ডাকি রে বেটা। বাবা কুতুবউদ্দিন কাকি বক্তে রহমাতুল্লাহ সূরা ইয়াসিনের মাত্র কয়েকটা বাক্য তেলাওয়াত করলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
মাত্র কয়েকটা বাক্য আপনার তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পরে মা জননীর চোখে আপনার ফুঁ দিলেন, যাহাই আপনার ফুঁ দিয়ে দিলেন, এই ফুঁকটাই হলো মেডিসিন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই মেডিসিন ফুঁ দেওয়ার সাথ সাথ চোখের যত গলায় আপনার পানি ঝরত, চোখের অশ্রু প্রবাহিত হতো, সমস্ত চোখের আপনার জল প্রবাহিত পড়ার জন্য, প্রবাহিত হওয়ার জন্য চোখের কোনায় ঘা হয়ে গেছিল, সেইগুলা আপনার একমাত্র সূরা ইয়াসিনের কয়েকটা অপশন, কয়েকটা বাক্যের দ্বারাতে চোখ কিন্তু তান্দুরুস্তি হয়ে গেল, ভালো হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
অনুনাজ্জিলু মিনাল কুরআন,
আল্লাহর কোরআন আছে না নাই? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল মুমিনিন, আছে না নাই? আল্লাহর কোরআন বলে দিয়েছেন, ফয়সালা দিয়ে দিয়েছেন, ফাইনাল দিয়ে দিয়েছেন, এর উপরে ফাইনাল আর কাহরি চলবে না। এটা রব্বি কাইনাত বলে দিয়েছেন। কি বলেছেন? সুবহানাল্লাহ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহর কোরআন বলে দিয়েছেন, আমি কোরআন নাজিল করেছি বিশ্ববাসীর জন্য, তারা যদি আত্মবিশ্বাসী হয়, তারা যদি মুমিন হয়, তিনাদের জন্য হলো শেফা, আরোগ্য, রহমত স্বরূপ। তাহলে এখানে বোঝা গেল আল্লাহর কোরআনের আয়াত অপশন গুলাই হলো বড় একটা মেডিসিন। যারা বলেন সুবহানাল্লাহ। 3000 অসুখের মধ্যে আপনার 3000 অসুখের মধ্যে 1000 অসুখ সমগ্র পৃথিবীর ডাক্তার ফিজিশিয়ানকে দেওয়া হলো, আর আপনার 2000 আপনার সমস্ত অসুখের কথা 66টা হাদিসে বলা হয়েছে, আল্লাহর কোরআনে বলা হয়েছে। বাবা জীবন ভাইয়েরা, একবার যদি উলামায়ে কেরাম গবেষণা করে তাহলে কিন্তু 2000 অসুখের আপনার মেডিসিন কিন্তু আপনার ইসলামের মধ্যে ভরা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা মুসলমান, হযরত আল্লামা আব্দুর রহিম দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যারা আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ যারা প্রেমিক হয়ে যায়, ওই প্রেমিকের দরবারে গেলে জীবন পরিবর্তন হয়ে যায়।
জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আল্লামা বাবা কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি জননী মার কাছে আসলেন, মায়ের কাছে এসে আপনার কদম চুমি করলেন। বাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবানে বলেছেন, কি বলেছেন? ইন্নাল জান্নাতা তাহাতা আকদামা উম্মাহাতিকুম, নিশ্চয় মা বাবার পদে তলে হলো জান্নাত। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জোরে বলেন। একবার নারায়ে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বাবা জীবন ভাইরা, আজকে ওলির দরবার আপনারা এসেছেন, আলোচনা হলো এইটাই। জননী মা
হযরত আল্লামা আব্দুর রহিম দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে একটু চোখের পানি কিন্তু আসবে। সুবহানাল্লাহ। যখন ওনার আম্মা জান ইন্তিকাল করেন, কদম মোবারকখানা আপনার বসি করেছিলেন, সুবহানাল্লাহ। কদম মোবারকটা আপনার চুম্বন করেছিলেন, পেশানিতে চুম্বন দিয়েছিলেন। হযরত আব্দুর রহিম দেহলভী রহমাতুল্লাহ আলাইহিকে বলেছিলেন, বেটারে, তোমার জননী মা যখন ইন্তিকাল করবে, আটখানা বেহেশতের যদি ফায়সালা হয়ে যায়, সন্তান রে, নেক চরিত্রবান সন্তান, তোমাকে সঙ্গে না নিয়ে আমি নিজে জান্নাতে যাব না। মা সার্টিফিকেট দিয়ে দিলেন, সুবহানাল্লাহ।
হযরত আল্লামা বাবা কুতুবউদ্দিন কাকি বখতি রহমাতুল্লাহ আলাইহি জননী মা বলছে, বেটারে আমার বয়স হয়েছে, বয়স প্রাপ্তি হয়েছে, আমি জগৎ থেকে চলে যাব রে বেটা, কিন্তু একটা কথা এটা জেনে নাও, তোমার জননী মা যখন ইন্তিকাল করবে, সুবহানাল্লাহ, রমজান মাসের প্রথম তারিখে ইন্তিকাল করবে, বেটারে সেই দিন দিবসটা তুমি কোথাও যাবে না, আমার ফরজে কেফায়েত জানাজা নামাজটা তুমি পড়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যোগ্যতম সন্তান আছে, ওই সন্তান হযরত আল্লামা বাবা কুতুবউদ্দিন কাকি বখতি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা জননী, তুমি যখন ইন্তিকাল করবে তখন ফরজে কেফারে জানাজা আমি পড়াবো মা, আমি কথা দিলাম। আমার আগে যদি তোমার ইন্তিকাল হয়ে যায়, হায়াত মতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক হলো আমার আল্লাহ, সম্মানের মালিক হলো আল্লাহ, রিজিকের মালিক হলো আল্লাহ, সব কিছুরই মালিক হলো আমার আল্লাহ, হায়াত মতের মালিক হলো আল্লাহ। জননী মা, তোমার আগে যদি আমার ইন্তিকাল হয়ে যায় রে মা, তাহলে ফরজে কেফার জানাজার নামাজটা আমি আর পড়াতে পারবো না। কেন পারবো না? এই জন্য হায়াত মতের মালিক হলো আমার আল্লাহ। জননী মা বললেন, বেটারে, আমার আগে তোমার ইন্তিকাল হবে না। আমি সংবাদ পেয়েছি বিশ্ব তাহুরা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতুল মাওয়াতে তিনি রেস্ট করছেন। সুবহানাল্লাহ। তিনাকে আমি একবার দুবার নয়, আমি 72 বার স্বপ্নে যোগে দেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি 61 বার, 71, 72 বার আমি স্বপ্নে যোগে দেখেছি রে বেটা, আমার আগে তোমার ইন্তিকাল হবে না।
একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আগে তোমার ইন্তিকাল হবে না। আমি জননী মা, আমার ওসিয়তটা তুমি পালন করিও রে বেটা। আমি যখন ইন্তিকাল করব, তুমি যোগ্যতম ছেলে, আল্লাহ তোমাকে ওলি বানিয়েছে রে বেটা। আমার ফরজে কেফার জানাজা তুমি ছাড়া আর কেউ পড়াবে না। সুবহানাল্লাহ। জননী মা।